আমরা একটা বাজারে আসছি, বাজারে কি কি পাওয়া যায় একটু দেখব। দেশাল মাছ কম, সবুজ।
না, এগুলো হচ্ছে লিয়াকত ভাই নিয়ে আসছেন।
কেমন আছেন আপনি? আমরা আসছি একটু এমনি সকাল সকাল। ভাই এত সকালে ঘুম থেকেই ওঠে না, ঠিক আছে? হুম, ভালো আছেন না? শিংগুলো সবুজ ভালো ছিল, সবুজ শিং চাষে রইলেও। হ্যাঁ,
চাষে
কত করে এগুলো কেজি? কেজি ঘুরে টুরে আসি, এটা ভালো মাছ। হুম হুম
চাষে তো সাদা কেনা যায় না।
দাদা হাঁটছেন না? ও, বানিয়া বানিয়াজুরির এইখানে কতটুকু জায়গা, মানে কতটুকু হয় এখানে হাঁটে আসলে?
তিন কিলো, সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো।
হ্যাঁ, আবার হেঁটেই যাবেন? ছোট্ট একটা বাজার, বাট সকাল সকাল অনেক ফ্রেশই আসছে না? হুম, অনই রেখো।
তরি তরকারি সব ফ্রেশ।
হুম, কেল্লা এখানে একটা সরকারি প্রাইমারি না, এমনি হাই স্কুল আছে না একটা?
হ্যাঁ আছে সামনে, সামনে
হ্যাঁ, ও
ওই দিনে মোটরসাইকেল ওই রাস্তা গেল একদিন দিকে
হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে কাদা হবে না একটু? হ্যাঁ,
না, বাইক নিয়ে তো যাইতে পারতো।
গিফট করে দেয়া কাঁঠাল এত বড়টা
কি না, আমাদের তো কাঁঠাল অনেক না।
এমনি মজা করতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি বাসা কি বাসটা এই পারে না ওই পারে? এই পারেই। ও, এটার এই বড়টার দাম কত যাচ্ছেন? দুশো না? হুম
রসগোল্লা।
হ্যাঁ, এই কাঁঠাল আমি ছয় মাস ধরে খাওয়া লাগবে না আমার, ঠিক আছে। কালকে এক কাঁঠাল অবশ্য ভাঙছে, ওই সর্বোচ্চ পাঁচটা রোয়া খাইছি সর্বোচ্চ। তাতেই সকালবেলা উঠে দেখি যে এখানে আটকে রয়েছে নারকেল। মানে হঠাৎ করে দেখি নারকেল অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। হ্যাঁ, কাঁঠালের সাইজ ওই যে ওইগুলো সুন্দর। হুম
সুন্দর আছে কাঁঠাল, এটা সুন্দর। এটা পাকিস্তান, পাকিস্তানি কাঁঠাল।
হুম হ্যাঁ হুম, যাই খাওয়া লাগবে না। অনেক জালি কুমড়া দেখতেছে। কাঁঠাল তো বাসায় আজকে ভাঙছে একটা, হ্যাঁ গতকালকে রাতেই ভাঙছে।
তাই নাকি?
সবুজ, এটা তো বাসায় খাওয়াও নাই তাই না এখনো? এটা খাওয়াইছো বাসায়? এটা এটা নিয়ে নাও, এটা কিছু নিয়ে নাও।
মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আমি নিছি, আমি দেড়শো দেড়শো নিছি বাসার জন্য।
এটা উনি নিচে দেড়শো, উনি মাঝে মধ্যে নেয়
কত? পঞ্চাশ আছে এটা?
পঞ্চাশটার চার পাঁচটা বেশি হবো।
এনে পঞ্চাশ টাকা,
ও কয় টাকা এটা?
বেশি ষাট টাকা করে,
হ্যাঁ,
পঞ্চাশশো ষাট টাকা, একশো বিশ টাকা সব।
পঞ্চাশটা ষাট টাকা করে বেশি, একশো বিশ টাকা
মানে এক এটা পঞ্চাশটা ষাট টাকা দিতে হবে। পঞ্চাশটা পঞ্চাশ টাকাই নিতে পারে।
দেড়শো টাকা করে বেশি, সব সব বেশি দেড়শো।
হুম
উনি আবার কয়ে নিল, উনি নিল দেড়শো, আর একজন নিল একশো, আর একজন নিল পঞ্চাশ।
হুম, এটা হলো কাঠলিচু, বন বাগানে হয়। এটা নিতে পারো বাসার জন্য। টাকা দেবো?
ধরো না না, আমার মানি ব্যাগ ওয়ালেট আছে, ওয়ালেট নাই,
হ্যাঁ,
খাইয়া দেখেন।
পলিথিনে দেন, পলিথিনে দেখে
একটা খাও।
বড় পলিথিন নাই ধরে নিয়ে যাওয়ার মতো। এইগুলো ওই যে আমাদের গেস্ট নিয়ে গেছিল ওনার রেসিপি নিয়ে, মজাটা সেই মজা।
হুম হুম, এটা নতুন জিনিস,
হুম,
মিষ্টি কিন্তু অনেক।
পেঁয়াজগুলো তো দারুণ ফ্রেশ। কত করে লাগাইছেন কেজি? না হুম হুম পেঁয়াজ এক মন কিনছিলাম বাবাজি, এখনো ফুরোয় নাই তো। ডিমগুলো নিয়ে নিতে পারি।
মুরগির ডিম
হুম, কত করে? হ্যাঁ, আশি টাকা কেন? আর একটু
মানে কয়টা আছে? আশি টাকা খালি।
আর একটু কমানো যায় না কোনো মতো? হ্যাঁ, সত্তর করে নেন।
ওই দামে বেচা কিনা হয় না, আমরা ওইভাবে সবার কাছে দাম চাওয়াও যায় না। হেরা হেরাই তো কিনা পঁচাত্তর,
হাঁসের ডিম নাই না? হাঁসের ডিম নেই? হুম
সব ফ্রেশ। এই যে এ কটাই নিয়ে এসে মনে করেন দেশি গাছে, একদম কাটা কাটা দেখছেন, দেশি জিনিসের এইটাই আলাদা।
হুম হুম দেশি দেশি ভাব দেখলেই বোঝা যায়। কত করে নিয়েছে? ষাট।
চল্লিশ এনে আছে এক কেজির উপরে
হ্যাঁ, ও বড়। হুম, কিন্তু লটকনগুলো কি নষ্ট হয়ে গেছে নাই কাকা? কাকা লটকনগুলো এরকম কালার হয়েছে কে? হ্যাঁ, ও এগুলো কি আমরুপালি বাড়ির নাকি কেনা? ও করেন চালান। বাহ, এই যে ঐতিহ্য দেখছো, সব থাকে এখানে। হুম <laughs> আসো, আমরা বাজার ঘুরলাম, আমি আর সবুজ। আমরা এখন সামনে একটা হোটেল দেখছি। এই মাঠটা তো সুন্দর। হ্যাঁ,
আমরা এই মাঠে এই যে খেলা ধরতে পারি এই মাঠটা একদিন খেলা ধরি আমাদের আমাদের হাউস কিপিং নিয়ে।
হুম, কাদের সাথে? এখানে বেশ মাছের আমদানি দেখছি। কার্টুনের থেকে কি মাছ ভাই করে ওইগুলো দেখছো, জেল মেল খাওয়ায়, ঠিক আছে।
হুম, এগুলো হলো পিয়ালি মাছ বলে মনে হয় না? এগুলো কি পিয়ালি না? হুম, এটা খুব না।
চা চা খাই, লাল চা।
Thank you দাদা, thank you. না, আপনার বানিয়াজুরি একসময় দেখা করবো না, ঠিক আছে? Thank you very much, thank you. চলো আমি একটু সামনে যাই,
এই যে
এখানে না? হুম, ওকে দাদা, হাঁটাহাঁটি করেন, আমরা একটু সামনের দিকে আগাই। ওকে, আমরা একটা লোকাল গ্রামের বাজার এক্সপ্লোর করার পরে আমরা এখন চেষ্টা করব এখান থেকে অল্প কিছু সময়ের জন্য একটু ড্রোন ফ্লাই করব। ড্রোন ফ্লাই করে আমরা এখানে নাস্তা করব। আমরা এখানে একটু পরোটা খাবো। হুম, দারুণ না মাঠটা? সবুজের আবার এখন চ্যাম্পিয়নশিপ চলতেছে তো, সবুজের হাউসকিপিং চ্যাম্পিয়নশিপ চলতেছে। পরোটার সাথে তো শুধু ডাল নাকি সবজিও আছে না? হ্যাঁ, সবজি নাই না? হ্যাঁ, গ্রামের হোটেলে নাস্তা করার একটা ব্যাপক অভিজ্ঞতা আমাদের। আমরা প্রায়ই আসি এরকম হোটেলগুলোতে। ডাল ঠিক আছে? ওকে।